কবে ম্যাচে ফিরবে jasprit bumrah? সিএসকের বিরুদ্ধে হারের পর বড় আপডেট দিলেন মুম্বাই কোচ। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ipl 2025-এ নিজেদের প্রথম ম্যাচে jasprit bumrah র অনুপস্থিতিটা ভালো করেই বুঝেছে মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাইয়ের বিরুদ্ধে এমআই একাদশে bumrah র অনুপস্থিতিতে হারতে হয়েছে সূর্যকুমার যাদবদের। এই সময় সকলেরই একটাই প্রশ্ন, কখন ফিরবেন jasprit bumrah? এই বিষয় নিয়ে এবার আপডেট দিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের সহকারী কোচ পরশ মামব্রে। চলুন জেনে নেওয়া যাক কি বললেন পরশ মামব্রে। Jasprit bumrah র প্রসঙ্গে পরশ মামব্রে বলেন, তিনি ভালো আছেন। আমরা এনসিএ থেকে যে তথ্য পেয়েছি তাতে আমরা তার অগ্রগতিতে খুশি। তারপর তিনি আরও বলেন, কিন্তু আমি এখনই তার ফেরা নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা বলতে চাই না। এটি আমরা ওই দলের ওপরই ছেড়ে দেবো যারা এনসিএর সঙ্গে সমন্বয় করছে। আমরা আঙুলগুলো ক্রস করে রেখেছি। আমি অবশ্যই চাইব তিনি দ্রুত ফিরে আসুন। তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের একটি বড় অংশ। বহু বছর ধরে সাফল্যের অন্যতম প্রধান কারিগর তিনি। আমি অবশ্যই তাকে খুব শীঘ্রই দলে চাইব। আমরা তার উন্নতিতে খুশি এবং দেখব পরিস্থিতি কেমন যায়। মুম্বাই ইন্ডিয়ান্সের মরশুম শুরুর আগে অনেক ভক্ত ও বিশেষজ্ঞ মনে করেছিলেন যে bumrah ছাড়া সিএসকের মুখোমুখি হওয়াটা তাদের জন্য অনেক কঠিন হবে। সেটিই সত্যি হয়েছে, কারণ চেন্নাই সহজেই মুম্বাইকে হারিয়ে দেয়। 156 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চেন্নাই 20 ওভারে 158 6 উইকেটে রান করে জয় নিশ্চিত করে। রাচিন রবীন্দ্র 65 রান করে not out থাকলেন এবং ঋতুরাজ গায়কোয়াড় হাফ সেঞ্চুরি করলেন, যেখানে তিনি 53 রান করেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।